কয়টা? জোরে আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর ইবাদত, আল্লাহ পাক বলেন, বন্ধু আপনি কোরআন মজিদের তেলাওয়াত করুন, আপনার কাছে অবতীর্ণ কিতাব কোরআন তেলাওয়াত করুন। এক নম্বর নির্দেশ। কারা কারা কোরআন মজিদ পড়া জানেন আর জানেন না, এটার পরীক্ষা যদি করি, বহু মানুষ হাজারো জনতার সামনে লজ্জা পেয়ে যাবেন। কারণ যে কোরআন পড়া জানে না সে হলো বুবা। বুবা মানুষের বেল আছে, কথা কন নাকি বেল আছে নাকি? বোবা মানুষ আর্মিতে চাকরি পাইব, কথা কইেন কথা কইেন, বোবা মানুষ আর্মিতে চাকরি পাইব, বোবা মানুষ পুলিশ হিসেবে চাকরি পাইব, বোবারে ডিসি বানাইব, A D C, U N O, O C, S I, police, চৌকিদার, গ্রামের রাত্রের পাহারাদার বানাইবনি। কারণ চোরাইলে আওয়াজ দিত না, দোকানের মাল লয়ে যাইব, বুবার কোনো দাম নাই। দিলের কান দিয়ে শুনে যাও, যারা এখনো পর্যন্ত কোরআন শরীফ পড়ার শিখো নাই, সব বুবা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এরা আল্লাহর লগে কথা বলা জানে না। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন গ্রামবাসী। দুয়ার আগে আমার কাছে এক নাম্বার ওয়াদা, আজ থেকে কোরআন শিখার মেহনত করতে হবে। ছোট ছোট সূরা শিখেন, তবলিগে যায় ছোট ছোট সূরা মুখস্থ করেন দরকার হয়। হক্কানি পীরের কাছে যায় তেলাওয়াত ছোট ছোট সূরা মুখস্থ করেন দরকার হয়। সুন্দর করে কোরআন পড়া শিখবেন ইনশাআল্লাহ বলেন। মরার আগে কোরআন শিখা মরবেন, এই ওয়াদা করলেন তো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। কারা কারা মৃত্যুর আগে অবশ্যই কোরআন পড়া শিখবেন? আয় আপনার তুললে কিন্তু বাইরে বাইরে হইব। সুজা সুজা সুজা। আল্লাহ এরা সবাই কোরআন শিখবে। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আশপাশের মাদ্রাসাগুলোতে যে আবার প্রয়োজনে বিশ দিনের জন্য ভর্তি হয়ে শিখবেন, তা না পারেন উজানি পিসা হুজুরের কাছে মুরিদ হয়ে শিখবেন, নাকি দেওয়ান বাগীর কাছে যে কি কথা কও না কে বাবারা, যুবক ভাইরা কথা কস না কে, জোরে আওয়াজ করে। হজ বাবার কাছে যায়, হজ বাবার কাছে, হজ বাবার কাছে, চরমোনাই যাবি, চরমোনাই, হ্যাঁ আল্লাহ ওয়ালার দরবারে যাবি, আল্লাহ ওয়ালার দরবারে যাবি, উজানি যাবি, বুজুর্গদের দরবারে যায় শিখবি ইনশাআল্লাহ। জোরে বলেন।
আল্লাহর কোরআন পড়া শিখা তারপরে কবরে যাইবেন। হাত নামান। আজকের এই ওয়াদাটা যদি কবুল হয়, আর যদি ওয়াদা পূরণের স্পৃহা তোমার ভেতরে রয়, তাহলে নবীর একটা হাদিস শুনে লও। তুমি যদি ইনকেস মরে যাও কোরআন শিখা না শিখা, আল্লাহ পাক তোমাকে কবরের ভেতরে তোমার জন্য একটা কোরআন পড়নেওয়ালা কারি ফেরেশতা পাঠাবে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন, সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন। কোরআন পড়ার ওয়াদা যদি কেউ করে, এরাদা যদি কেউ করে, হাদিস শরীফের ভেতরে আছে, কোন বান্দা হেফজোখানায় ভর্তি হইছে, হেফজোখানায় ভর্তি হয়ে দশ পারা মুখস্থ করেছে। এবার দশ পারা মুখস্থ করে ওই লোকটা মরে গেছে। তার মা বাবার নিয়ত ছিল হাফেজ বানাবে, তার নিয়ত ছিল তার সিনাটাকে সে লৌহে মাহফুজ বানাবে, কিন্তু বানাইতে পারে নাই। দশ পাড়া পড়ে তারপরে মরে গেছে। আল্লাহর নবী হাদিসে পাকে বলেন, তারে যখন কবরে নিয়ে রাখা হয় তো আল্লাহ পাক দুইজন হাফেজে কোরআন ফেরেশতা তার কবরে নিয়োগ প্রদান করে। আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। যারা কবরের ভেতরে তাকে কোরআন মুখস্থ করাইতে থাকে, ময়দানে মাহশরে দশ পারার হাফেজ হয়ে দাঁড়াইব না, আল্লাহ পাক তাকে ময়দানে মাহশরে তিরিশ পারা কোরআনের হাফেজ করে কবরের জমিন থেকে উঠায়া তাকে দাঁড় করাবে। ইসলামের উসুল আল ইবরাতুল উমুমিল লাফজি লা লি খুসুসিস সাবাব। হাফেজের বেলায় যেমন এই আইন, কেউ যদি নিয়ত করে মরার আগে অবশ্যই সে কোরআন শিখবে। আর যদি মুজাহাদার মেহনতের রাস্তায় তার মৃত্যু হয়েও যায়, হাসরের ময়দানে তাকে আল্লাহ কোরআন পড়নেওয়ালা বানায় দাঁড় করাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আর যদি কেউ কোরআনের তেলাওয়াত বিশুদ্ধ করে করে, হাসরের ময়দানে তার মুখ থেকে খুশবু বাইর হবে। কারণ এই মুখ দিয়ে কার লগে কথা কইছে? আরো জোরে আওয়াজ করে বলেন, কার লেগে কথা কইছে? জমিনে এমন কিছু বুজুর্গ গেছেন, হাসরের ময়দানে তাদের মুখের খুশবু না, জমিনেও খুশবু হয়ে গেছে কোরআন পড়ার।